সালাম আলাইকুম গাইজ, আমাদের নওগাঁর ঐতিহ্য আলু ঘাঁটি। তো আলু ঘাঁটিটা কীভাবে করতে হয় এটা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো এখন দেখেন মাংস নেওয়া হয়েছে, মানে জাস্ট শুধু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে অল্প একটু মাংস নেওয়া হয়েছে। মাংস মনে করেন যে আগে রেডি করে নিতে হবে। মাংস রেডি করার পরে আপনার সব কিছু তেল টেল দিয়ে মাখা টাকা নিতে হবে। নেওয়ার পরে সেই ক্ষেত্রে আপনাকে এটা জাল দিয়ে নিতে হবে। জাল দিয়ে নিয়ে আলাদাভাবে রাখতে হবে। রাখার পরে আপনার তারপরে আলু আলুগুলো মনে করেন যে মিশাইতে হবে। তো এখন আপনারা দেখেন এটা মাখানো হচ্ছে। মাখানোর পরে এরপরে হলো জাল দিতে হবে আরেকটা, মানে একটু মশলাগুলো জাল করতে হয়। দেখেন আপনারা মশলাগুলো সবগুলো জাল করে নেওয়া হচ্ছে, আদা রসুন মশলা যা আছে জাল করার পরে আপনার একটু লাড়ালাড়ি করলেন। করার পরে দেখেন এখানে এখন হলো আলুটা ঢেলে দিতে হবে। এখন আলু ঢেলে দিতে হবে। এই যে কালার চলে আসছে। এখন যেটা মাখানো আলু ছিল এগুলো এখানে ঢেলে দিলাম। দেওয়ার পরে আপনি দেখেন রেডি হয়ে যাচ্ছে। এখন একটু বলক উঠাইতে হবে। উঠালেই মনে করেন যে খাওয়ার উপযোগী হয়ে গেছে। এই এখন মাংস দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন একবারে রেডি। এখন শুধু থালায় ভাত নিয়ে বসে যেতে হবে খাওয়ার জন্য। দেখেন অলরেডি দিয়ে দিছে খাবার। তো আপনারা অবশ্যই চেষ্টা করলে এইভাবে আলু ঘাঁটি করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।